একটা ডাইনে মুখ আছে, বামে মুখ আছে, আর একটা পিছনের মুখ আছে। ওই ডানের মুখ দিয়া আগুনের মুখ, আমি আল্লাহর হুকুমে জিনদের জানগুলো কবজ করি। আর একটা মুখ আছে আমার আযাব আর গজবের মুখ। ওই আযাব এবং গজবের মুখ দিয়া আমি আল্লাহর হুকুমে যারা কাফের, কাফেরদের জানগুলো কবজ করি। আর একটা পিছনের একটা মুখ আছে, ওই মুখ দ্বারা যারা মুনাফিক তাদের জানগুলো আমি আল্লাহর আদেশে কবজ করি। এ মুসলমান, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো। আরে কেউ যদি মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করে কি ফায়দা হবে জানো? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মৃত্যুর কথা স্মরণ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহ তাআলা তাকে তিন ভাবে সম্মানিত করবেন। জোরে কোন কত ভাবে? তিন ভাবে সম্মানিত করবেন। এক নাম্বার, আল্লাহ তাকে তওবা করার সুযোগ দান করবেন। সুবহানাল্লাহ কোন। দুই নাম্বার, ইবাদতের প্রতি তার আগ্রহ বেড়ে যায়। তিন নাম্বার, ও মুসলমান, মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করলে তিন নাম্বার, তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা প্রশান্তি দান করেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসনাদে আহমদ থেকে হাদিস বলতেছি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আমরা সাহাবীরা একজন আনসারী সাহাবীর জানাজার উদ্দেশ্যে বের হলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন আনসারী সাহাবীর জানাজার উদ্দেশ্যে আমরা বের হলাম। আমরা তখন সেখানে গিয়ে দেখলাম, ফান্তাহাইনা ইলাল কবর, তখনও কবর খনন কাজ সম্পন্ন হয় নাই। আল্লাহর হাবিব কবরের এক জায়গায় পাশে বসে অপেক্ষা করলেন। ওয়াজালাসনা হাওলা, আমরা সাহাবীরাও নবীর চতুর্দিক দিয়া পাশে বসে গেলাম। সুবহানাল্লাহ কোন। বারা ইবনে আযিব হাদিসের রাবি তিনি বলেন, আমরা তাকাইয়া দেখলাম আল্লাহর হাবিব হাতে একটা লাঠি নিলেন, লাঠি নিয়া, ও মুসলমান যুবক মুরব্বী বাবা, একটু মনটা কানটা লাগাইয়া শোনো, দিলটা লাগাইয়া শোনো।
কারণ আজকের রাত তোমার আমার জীবনের শেষ রাতও হতে পারে। আগামীকাল ফজরের আজানের পূর্বে কারো নামটা কোন মসজিদে মাইকে আলান হয়, কেউ তো জানে না। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজালাসনা হাওলা, আমরা নবীর চতুর্দিকে বসে গেলাম। আল্লাহর হাবিব হঠাৎ করে একটা হাতের লাঠি নিলেন, লাঠি নিয়ে জমিনের মধ্যে দাগ কাটতেছেন, দাগ কাটতেছেন, আর কি যেন চিন্তা করতেছেন। আমরা সাহাবায়ে কেরাম নবীর দিকে এতটুকু গভীর মনোযোগ দৃষ্টি সহকারে আমরা তাকাইয়া আছি গো, এতটাই গভীর দৃষ্টি দিয়া তাকাইয়া আছি, কাআন্না আলা রুউসিনা তায়র, সুবহানাল্লাহ কোন। কাআন্না আলা রুউসিনা তায়র, যেন আমাদের মাথার উপরে কোন উড়ান্ত পাখি বসে আছে। এতটা দৃষ্টি সহকারে আল্লাহর হাবিবের দিকে আমরা মনোযোগ সহকারে তাকাইয়া আছি। হঠাৎ করে আল্লাহর হাবিব ফারাফা রাসা, তিনি তার মাথা মুবারক উঠাইলেন আর ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর। আল্লাহু আকবার বলেন। ও আমার সাহাবায়ে কেরাম, কবরের কঠিন আযাব থেকে, কবরের কঠিন যন্ত্রণা থেকে, মৃত্যুর কঠিন শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। ও মুসলমান, বারা ইবনে আযিব বলেন, আল্লাহর হাবিব এই কথাটা একবার বলে নাই, মাররাতাইনি আও সালাসান, দুই থেকে তিনবার বলেছেন। কতটুকু গুরুত্ব হলে চিন্তা করেন। আল্লাহর হাবিব মাররাতাইনি আও সালাসান, দুই থেকে তিনবার আল্লাহর হাবিব বলছেন, এ মুসলমান, ও সাহাবায়ে কেরাম, কবরের আযাব থেকে, মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে, কবরের কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও। ও মুসলমান, এবার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে আরো ডাক দিয়া কয়, ও আমার সাহাবায়ে কেরাম, যখন কোন মুমিন বান্দার মৃত্যুর সময় হয়, তখন মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি সুন্দর সুন্দর ফেরেশতা মুমিন বান্দার মৃত্যুর পূর্বে পাঠাইয়া দেয়। এ মুসলমান, আল্লাহর হাবিব বলেন, কেমন সুন্দর ফেরেশতা জানো? এক একজন ফেরেশতার চেহারা হবে আকাশের সূর্যের থেকেও আরো বেশি আলোকিত।
মুসলমান, আল্লাহর হাবিব বলেন, ওই ফেরেশতারা মুমিন বান্দার মৃত্যুর পূর্বে খালি হাতে আসবে না। আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতা, তোমরা কোথায় যাও গো? আল্লাহ তো ভালো করে জানে। ফেরেশতারা ডাক দিয়ে কয়, মালিক, আপনার একজন মুমিন বান্দা, মুমিন গোলাম দুনিয়া থেকে বিদায় হবে, তার জান কবজ করব, তার কাছে যাচ্ছি। আল্লাহ কই, ফেরেশতারা, এই মুমিন বান্দার নিকট খালি হাতে যাইবা না, কারণ আমার মুমিন বান্দা দুনিয়াতে আমাকে বড় বেশি ভালোবেসেছে, মুহাব্বত করেছে। এই মুমিন বান্দার নিকট খালি হাতে যাইবা না, জান্নাত থেকে দুইটা গিফট উপহার নিয়ে যাইবা। একটা হলো জান্নাতি কাপড়ের রেশমি কাপড়ের কাফনের কাপড়, আর একটা হলো মেশকে আম্বরের সুগন্ধি আতর নিয়া মুমিন বান্দার কাছে হাজির হয়ে যাও। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। কথা কোন ঠিক কিনা? মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মকদ্দমা কইরা খুয়াইলা রে করি। কথা কোন ঠিক কিনা? এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মকদ্দমা কইরা খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তার জনমের লাগিয়া। কথা কোন ঠিক কিনা? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরা গোসল দিবে, সেই ছেলেরা গোসল দিবে মশারি টানায়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, তোমার আমার শেষ ঠিকানা যে অন্ধকার কবর।
তোমার আমার শেষ বিছানা যে হবে অন্ধকার কবর, তোমার আমার শেষ ঠিকানা হবে ওই মসজিদের পালকি। তুমি জীবনে কোনোদিন মসজিদে গেলে না, আজান হইল শুনলা, লেপের গায়ে দিয়া শুয়াইয়া রইছ। এ বান্দা, চিন্তা করো নাই, যেই মসজিদ থেকে আজান হয়েছে আজান শুনিয়া ফজর নামাজে যাও না, চিন্তা করিয়া দেখছো ওই মসজিদের পালকি আই নাই, তোমারে 3.5 হাত মাটির কবরে রাখবে, কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, আজরাইলের হাত থেকে পালানোর ক্ষমতা দুনিয়ার কোন মানুষের আছে নাকি? না রে যুবক ভাই, ওই জান্নাতের ফেরেশতারা মুমিন বান্দার জন্য দুইটা উপহার নিয়া জান্নাত থেকে রওনা হবে গো। এবার আল্লাহর হাবিব বলেন, মুমিন বান্দা যে হবে, নেককার যে হবে, নামাজি বান্দা, তাহাজ্জুদ পড়নেওয়ালা যে বান্দা হবে, ওই বান্দা মৃত্যুর পূর্বে তার দৃষ্টি যতটুকু যায় ততটুকু দূর থেকে দেখতে পারবে। আল্লাহ তাআলার ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা তার জন্য রেশমি কাপড়ের কাপড় আর সুগন্ধি নিয়া দাঁড়াইয়া অপেক্ষা করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলেন, আরে মুমিন বান্দা যখন মরণের সময় হয়, জান্নাতের একদল ফেরেশতারা আসিয়া মুমিন বান্দার সামনে তার জান্নাতটা তুলিয়া ধরে আর বলে, দেখো দেখো, এই জান্নাতটা তোমার জন্য। এ মুমিন বান্দা, এই নষ্ট দুনিয়ায় থাকিয়া লাভ নাই, তোমার জন্য আল্লাহ তার সুসজ্জিত জান্নাত অপেক্ষা করতেছে। চলো চলো, এই দুনিয়ায় থাকিয়া আরো লাভ নাই, চলো চলো। এ মুসলমান, মুমিন বান্দা দেখিয়া তার অন্তরটা ছটফট করতে থাকবে, আমার কখন মরণ হবে আর আল্লাহর তৈরি জান্নাতে আমি প্রবেশ করব। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, অন্য হাদিসে আল্লাহর হাবিব বলেন, আরে মুমিন বান্দা যখন মরণ হয়, ওই মরণের সময় জান্নাতের ফেরেশতারা মুমিন বান্দাকে সর্বপ্রথম আগে সালাম দিবে। জোরে কোন কি দিবে?
সালাম।
জোরে কোন কি দিবে?
সালাম।
সালাম দিবে। কেন সালাম দিবে? আপনি পরানগঞ্জ বাজার থেকে মনে করেন 50,000 টাকা পকেটে নিয়ে আসতেছেন, রাত্র 2টা, কথা বলেন, আপনার ভিতরে ভয় আছে না নাই? অর্ধেক রাস্তায় আসার পর দেখতে পাইলেন পাঁচজন যুবক দাঁড়াইয়া হাসি ঠাট্টা করতেছে। আপনার ভিতরে ভয় কমছে না বাড়ছে? ভয় বেড়ে গেছে। আরে আজকে বুঝি আমার উপায় নাই, এই টাকার ভিতরে আমার ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যৎ, আমার লাভ অংশ এই টাকার ভিতরে। এই টাকা যদি আমার ছিনতাই হয়, আমি বাঁচবো না। আপনি তো মুরব্বী মানুষ, আসতে আসতে যখন ওই চার পাঁচজন যুবকের সামনে আসছেন, হঠাৎ করে চার পাঁচজন যুবক আপনারে সালাম দেয়, "আসসালামু আলাইকুম মুরব্বী চাচা।" আপনার তখন ভিতরে যে ভয়টা ছিল, এই ভয়টা আপনার অটোমেটিক কেটে যাবে। কথা কন ঠিক কিনা? কারণ আপনার এতটুকু বিশ্বাস, আরে যারা সালাম দিতে পারে, আর না হয় তার দ্বারা কোনোদিন আমার ছিনতাই হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার মুখের ভিতরে হাসি ফুটে উঠবে। আরে মুমিন বান্দা যে হয়, নামাজি আল্লাহ ভীরু বান্দা হয়, মরণের সময় দেখবেন ওই মুমিন বান্দার চেহারার ভিতরে হাসি ফুটে উঠে। সুবহানাল্লাহ কন।